আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
বর্তমানে নতুন ভাইরাস আতঙ্ক, এই আতঙ্ক যাতে না ছড়ায় এই ভাইরাস সম্বন্ধে পর্দা ফাঁস করলেন পদ্মশ্রী প্রাপ্ত ও মাদার টেরিজা সম্মান প্রাপ্ত ডাক্তার জগদীশ হালদার। তিনি একদিকে ডাক্তার, একদিকে করোনা নিয়ে গবেষণা করেও ওষুধ আবিষ্কার করেছিলেন। জেলা সংবাদ টিভি পর্দায় বললেন এই নতুন ভাইরাস সম্বন্ধে।
শ্রীও ছিলেন, পদ্মশ্রী পেয়েছে। করলে আপনার এইরকম ভাইরাস পাবেন খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে। আগে 10 বছর অন্তর হতো, এখন হয়তো 5 বছর অন্তর হবে। 20 সালে স্টার্ট করছে ইসে, আর 20 সালে স্টার্ট করছে যে চায়নার উহানে, ওখান থেকে চায়নার সঙ্গে সম্পৃক্ত যে ইউরোপিয়ান কান্ট্রি, সেখানে ঢোকে, তারপরে ছড়িয়ে আসলো আমাদের ইসে, আমাদের দেশে ভাইরাস আসছিল সম্ভবত কেরালায়।
করে হ্যাঁ, সেই কান্ট্রিগুলোতে আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। হুম।
ভাইরাসটাকে ধ্বংস করবে, ওই সাবজেক্টটা বোঝাতে বলেছি। Of COVID virus 19, more mutated virus of different categories would emerge in future, some mild or some very virulent. Number 2, mutation of the core of the virus will be very much fatal. Number 3, virus predominating in the system of nature is in prowl to get entry to the human body, or even it will penetrate in birds and animals. Acha, number 4, the situation may go out of the control.
মানে এটাতে যে ভাইরাসটা ও ঢুকছে এবং ও ও নিজে নিজেই আবার এখান থেকে বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বেরিয়ে মারা যাবে, মারা যাবে।
হ্যাঁ।
এখানে আমি একটা বলছি যে ঘন ঘন দেখেন, এই যে একটা কথা আমি বলছি, একটা ভেরি ইম্পর্টেন্ট কথা, একটা ইম্পর্টেন্ট কথা লিখছি যে একটা ইম্পর্টেন্ট যে ঘন ঘন ভাইরাস যদি করা হয়, মানে ভ্যাকসিন যদি নেওয়া হয় ঘন ঘন, মানে ফাইজার বায়োনেট হলো পৃথিবীর একজন বড়, মানে পৃথিবীর একটা বড় কোম্পানি, ফার্মা কোম্পানি।
হুম
তাদেরকে বলেছিল যে তোমরা যে ফার্স্ট ডোজের পরে second, third, fourth booster dose বলে, তাই এই ডোজগুলোকে যখন দাও তাহলে এই বুস্টার ডোজের কত, লংজিভিটি কত, অর্থাৎ কতদিন এ তার অ্যাক্টিভিটিস বডিতে রাখতে পারে। তা বলছে 10 to 20 days।
হুম।
তার নেক্সট কোশ্চেন আসে বিজ্ঞানীরা কোশ্চেন যে তাহলে 10 to 20 days পরে যখন তোমার অ্যাক্টিভিটিস থাকবে না ভ্যাকসিনে, তাহলে আবার booster dose, again booster dose, 10 to 20 booster dose, then it is a failure one.
ফাইজার কোম্পানি নিজেও বলছে it is not suitable. এখন আমি এখানে বলছি, if you again and again take the vaccine, then your genetic code will be changed. আপনার genetic code will be changed. আমি বলেছি জেনেটিক কোড চেঞ্জ হবে এবং তারপরে যে প্রজন্ম জন্মগ্রহণ করবে তার জেনেটিক্যালি ডিফেক্ট নিয়ে জন্ম হতে পারে এবং এটা হার্ট ডিজিজ, তারপরে আপনার ইনফার্টিলিটি মানে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। হ্যাঁ, এইটা কথাগুলো আছে, আমি লিখেছিলাম, তারপরে কিন্তু অনেকে প্রমাণও করছে। কিন্তু একটা যে মারাত্মক কথাটা আমি বলেছিলাম সেটা ওই যে এখানে এখানে যদি আপনি কোর অফ the virus, ভাইরাসের থেকেই তো ভ্যাকসিন করেছে, তার হৃৎপিণ্ডে কোর, সেখানে যে ইয়ে থাকে, নিউক্লিয়াস থাকে, আরএনএ ভাইরাস থাকে, সে আরএনএ থাকে, সেখান থেকে যদি ভাইরাসের কোনো কিছু করা যায়, করা হয়, ভাইরাসের যদি ভ্যাকসিন করা হয়, সেটা নিলে কি হবে, ঘন ঘন পড়লেই সে আরএনএ বা ডিএনএকে শেপ চেঞ্জ করে দেবে এবং তারপরে যে প্রজন্ম জন্মগ্রহণ করবে তার জিন থেকে, সেই প্রজন্ম ডিফেক্টিভ প্রজন্ম, হয়তো সে তার কোনো কোনো অঙ্গ ডেভেলপড হবে না, তার মেমোরি শর্টেজ হয়ে যেতে হবে, তার অনেক কিছুই এমন ক্ষতিকর ব্যাপার হবে, তার জীবনযাপন চলতে মানে ব্যর্থ হবে।
ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
আজকে আপনার কাছে এসেছি, আপনি তো শুধুই ডাক্তারবাবু নন, তার সাথে আপনি দীর্ঘদিন ধরে গবেষণাও চালিয়ে যাচ্ছেন এই করোনা ভাইরাসের ওপর, এবং ওষুধও চেষ্টা করেছেন এবং সেটা আবিষ্কারও করে ফেলেছেন। তা সত্ত্বেও আমি আজকে আপনার কাছে এসেছি এই জেলা সংবাদ টিভির পর্দায় সকল দর্শককে আপনি এই যে নতুন যে ভাইরাসের সম্বন্ধে একটু অবগত করান, যাতে মানুষ মানে ভ্রান্ত না হয়ে পড়েন। হ্যাঁ,
আচ্ছা, আমি আজকের এই মুহূর্তে যিনি আমার নতুন যে ভাইরাস আছে সে সম্পর্কে যে ভাষ্য তিনি নিচ্ছেন, আমি তাকে শ্রদ্ধা জানাই এবং জেলা সংবাদ টিভিকে ও অভ্যর্থনা জানাই।
জেলা সংবাদ টিভি।
আপনাদের এই ভাইরাস বেরোবার সঙ্গে সঙ্গে আপনার প্রতিষ্ঠান যেভাবে তৎপর হয়ে বিষয়টা জানবার জন্যে, জানাবার জন্যে আপনি এসেছেন, আপনাকে ধন্যবাদ। তো এখানে এই ভাইরাসটার নাম হচ্ছে hmpv PV, HMPV ভাইরাসটার নাম। যেমন আগে ছিল করোনা ভাইরাস, ওকে, কিন্তু এই what is মানে HMPV মানে এইচ মানে হিউম্যান মেটা নিউমো ভাইরাস। এই নিউমো শব্দ হলো শ্বাস প্রশ্বাস সংক্রান্ত ব্যাপার। তাহলে হিউম্যান মেটানিউমো ভাইরাস মানেই হলো এই ভাইরাসটা একটা শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা সম্পৃক্ত থাকে ভাইরাসে, এক ধরনের ইনসুলিন মানে ইনফ্লুয়েঞ্জা টাইপ অফ ভাইরাসের লক্ষণগুলো আসে, যেমন সর্দি কাশি, একটু মাইল্ড জ্বর আসতে পারে না আসতে পারে, ভেরি ভেরি মাইল্ড। এটাকে আপনি যদি এই বা করোনা ভাইরাসের অভিজ্ঞতা আছে বলেই আমরা বা অনেকেই আমরা বলছি নতুন একটা ভাইরাস আসছে। আমি মনে করি ভাইরাস সবসময়ই প্রকৃতি যা আছে, প্রকৃতির কোনো মানে পরিবেশ দূষণ, জল দূষণ, তারপরে এয়ার পলিউশন, সমস্ত কিছু মিলেই এই যে ভাইরাসের প্রাদুর্ভাবগুলো ঘটে। সুতরাং এই ভাইরাস আসার সঙ্গে সঙ্গে মানুষের মনে একটা উৎকণ্ঠা আবার যেন মানে এরকম আসছে, কিন্তু বিষয়টা আমি ওইভাবে ভাবছি না। কেননা করোনা ভাইরাসের যে আক্রমণাত্মক বা ধ্বংসাত্মক অনেক কিছু করেছে, এটা ঘটনা। তাতে হয়েছে কি, এই ভাইরাস যদিও আসছে আমার ভারতবর্ষে ফার্স্ট কেরালায় এটা দেখা যায়। কেরালান সরকার তা আগের মতো আপনারা বা আমরা কেউই বলছি না যে আপনি বাইরে গেলে দূরে দূরে 6 ফিট দূরে থাকবেন এবং মুখে একটা মাস্ক দেবেন, আমরা কিন্তু একথা বলছি না। তা আমাদের কতটা আসছে, ভারত সরকার আগে যেমন একটু দেরি হয়েছিল, কিন্তু ভারত সরকার এইবার কী করছে, দেন দেয়ার শব্দ শোনা শুনে সেই চায়নার সেই আগের সেই ভীতি, এটাও চায়নার থেকে আসছে। তাই ভাইরাসটার জন্যে কী হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের কেন্দ্রীয় মানে আমাদের ভারত সরকার দের অ্যান্ড দেয়ার একটা মানে অ্যালার্ট ক্যাম্প করে দিয়েছে, অ্যালার্ট শুরু করছে। তারা বিভিন্ন টিম করেছে, হসপিটালে তার ইউনিট করেছে, এবং আমাদের দেশে পশ্চিমবাংলাও বিভিন্ন হসপিটালে বিভিন্ন মফস্বলে যেখানে এটা করেছে। কিন্তু এইরকম কোনো মানে খুব একটা বড় কিছু হতাশা বা বড় কিছু সংকট আসছে এটা আমি মনে করি না। আপনারা নিঃশব্দে নিশ্চিন্তে কাজ করতে পারেন। সে কী কাজ, আপনার দৈনন্দিন কাজ করেন, কিন্তু আমি বলবো না আপনি মাস্ক পরেন। মাস্ক পরলেই তাহলে চিহ্নিত হবে, আপনি সংকটটাকে এবং এই ত্রাসটাকে আরও ছড়িয়ে দেবেন। একেবারে রেলে টেলে যেখানে যাবেন যাচ্ছেন যান, কোনো ব্যাপার না, ফাংশন টাংশন করছেন কোনো ব্যাপার না। একমাত্র এই মুহূর্তে আমি বলতে পারি, কেরালায় যেসব গর্ভবতী মহিলা আছেন সেখানে কেরালা সরকার তাদের জন্যে বলছে যে তোমরা মা একটু মাস্ক পরবে, তোমাদের জন্য, আর কারো জন্যে না। এবং এই অ্যালার্টনেস টিম ভারতবর্ষের সমস্ত স্টেটেই কম বেশি শুরু হয়ে গেছে, কিন্তু ব্যাপক ভ্যাকসিন দিতে হবে এইরকম গল্প কেউ এখনও বলে না, সম্ভবত আমাদের হয়তো বলা লাগবে না। আমি এইটা আমি বলছি কেন, কারণ আমি যখন করোনা ভাইরাসের যখন ডেল্টা ভাইরাস, এমনি করোনা ভাইরাসের বিভিন্ন টাইপ ছিল, সেই টাইপের আমি গবেষণা করেছিলাম। সেই গবেষণার ফলাফল আমেরিকার একটা ইনস্টিটিউটে, মানে গবেষণার ইনস্টিটিউট ছিল the International Journal of Analytical and Experimental Modal Analysis, এরা এটা ছেপেছিল। এবং এটা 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 বিখ্যাত একটা পত্রিকা, গবেষণামূলক পত্রিকা। এবং আমার আবিষ্কৃত তত্ত্বটা তখন ছিল, তখন নাম হলো যে theory of quantum competitive search to defeat COVID-19। এই থিওরিতে আপনাকে আমি দেখিয়েছি, এই থিওরিটা হয়েছিল এবং ওই থিওরির বেসিসে আমি ঔষধও তৈরি করে দিয়েছিলাম। I have discovered on drugs, very simple drugs, very simple drugs. এখানে আমি এই যে
আচ্ছা ডাক্তারবাবু, এই যে করোনা ভাইরাসটার যে ভেরিয়েন্ট, এইটার কি ওই করোনা ভাইরাসের মতনই এই এর চরিত্র?
আচ্ছা, হ্যাঁ, ব্যাস, খুব খুব সুন্দর প্রশ্ন করছে। সুন্দর প্রশ্ন এই জন্যই হয়েছে যে আমরা তো চরিত্র দেখি, আমরা দেখি মানুষের, যেমন একটা মানুষ আর একটা মানুষ, আমরা আইডেন্টিফাই করতে, উনিও মানুষ আমিও মানুষ, বা এইরকম পর্যন্ত এর ভাইরাসের আকৃতি দেখে আমার মনে হচ্ছে, কিন্তু এখনও কোনো ডকুমেন্টারি একেবারে বলে দেয়নি, কিন্তু অবশ্যই ভাইরাসটা এইরকম হবে। এখন করোনা ভাইরাসের যেটা হয়েছিল তার আউটসাইড যে কাভারিং is spike ছিল, আপনাকে আমি এই স্পাইকটা আপনি দেখেছেন, এই যে this one is spike, যে চারিদিকে যে যে কাভারিং ছিল, স্পাইক ছিল, তারপরে একটা পর্দা ছিল, তারপরে স্পাইক এবং তার যে নিউক্লিয়াস ছিল। এটা ভাইরাস দুই রকম হয়, সেটা হচ্ছে কি RNA virus and DNA virus. আপনি জানেন আমাদের ডিএনএ আছে, আরএনএ আছে, এই ভাইরাসটাও আরএনএ ভাইরাস। সুতরাং এই চরিত্রের দিক দিয়ে আমি মনে করি এটা তারই একটা ভেরিয়েন্ট এবং খুব মানে একটা বিশেষ বিশেষ ক্রাইটেরিয়া তার আছে, কিন্তু তার চরিত্রগতভাবে যদি আমরা ডিভিশন করি আমরা বলবো এটা আরএনএ ভাইরাস। সুতরাং এটা নিয়ে মানে আমি আবার এটাও বলতে পারবো না যে এই ভাইরাসের আর কি কি আছে, তার স্ট্রাকচারাল কী কী আছে, একটা মিলিয়ে দিলাম। সুতরাং আমার মনে হয় এইটা একটা আরএনএ ভাইরাস, এই দিক দিয়ে এর এক পদ।
সুতরাং আর এর আজ পর্যন্ত মোটে আজকের পর্যন্ত খবর আছে 10 জন, বড় জোর আরও যদি বাড়ে কিছু বাড়তে পারে আছে। এবং কোনো তাড়াহুড়ো নাই সরকারের সমস্ত ব্যবস্থা গ্রহণ করছে, কিন্তু বলেনি এত সিভিয়ার, এটা করতে হবে সেটা করতে হবে তা বলেনি। এবং এইখানে আমার মনে হয় এইখানে এই রোগটা হলে আমাদের একটা স্টক সরকার করেছে, যেমন প্যারাসিটামল, মানে আগে যেমন তার মাথা ব্যথা হতো, একটু গলা ব্যথা হতো, একটু নাক দিয়ে হাসি হতো, এখানেও তাই হয়, এখানেও হয়। সেই জন্যই সম্ভবত নিউমো মানে শ্বাসযন্ত্র সম্পর্কিত ব্যাপারকে নিউমো বলা হয়, সেই জন্যই হিউম্যান মেটানিউমো ভাইরাস, নিউমো মানে শ্বাসযন্ত্র সংক্রান্ত ব্যাপারকেই নিউরো ইংলিশে বলছে।
এই ভাইরাসটা মানে কাদের ওপর বেশি প্রভাব পড়তে পারে আর কি? মানে শিশুদের তো অবশ্যই তারা ছোট, তাদের ইয়ের ক্ষমতা।
আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে। এই ভাইরাসটা, ভাইরাস বলুন যাই বলুন, আমাদের বডি, আমরা যেমন বাইরে আমাদের নিজেদের নিরাপত্তা জন্যে ব্যবস্থা গ্রহণ করি, কিন্তু আমাদের বডির মধ্যে যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে বলা হয় ডিফেন্স মেকানিজম।
হুম।
সেটা হলো ইমিউন সিস্টেম আছে। ইমিউন সিস্টেম মানেটাই হলো বাইরের কোনো ভাইরাস বলুন, ব্যাকটেরিয়া বলুন, ফাঙ্গাস বলুন, যদি আপনার বডিতে ঢোকে তাহলে সে তার বিরুদ্ধে একটা ব্যারিকেড করে, অর্থাৎ তাকে ধ্বংস করে শরীরকে মুক্ত রাখে। এখানে তাহলে সেইখানেই হবে। স্বভাবত আমরা বলতে পারি যারা ইয়ং, যারা বয়স তরুণ বা তরুণের থেকে আসছে, একটু বয়স বেশি হয়েছে, যাদের কী আছে, বাচ্চাদের এটা এফেক্ট করবে, আর যারা বয়স্ক আছে তাদের এফেক্ট করবে, আর যারা নানা ধরনের রোগে ভুগে শরীরের ডিফেন্স মেকানিজম ভেঙে ফেলেছে, অথবা ক্যান্সার হয়েছে, অথবা কোনো দীর্ঘকালীন একটা ডায়াবেটিস হয়েছে, এই সমস্ত, আমি ডায়াবেটিসের কথা আসেনি, কিন্তু আমি বলবো যেহেতু ওরা ইমিউন সিস্টেমটাকে ডিমিনিশ করে দিচ্ছে, সুতরাং তাদের হতে পারে। তাই আমি গ্রুপ হিসেবে বলবো বাচ্চাদের এটা একটু কেয়ারফুল থাকতে হবে, আর যারা বয়স্ক আছে তাদের এটা হতে একটু সম্ভাবনা বেশি।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।